হেই হোয়াটসঅ্যাপ, এখন আমাদের বাংলাদেশির কাছ থেকে শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে কোন হিরো কার থেকে বড়। অর্থাৎ আমি কথা বলছি একটা বর্তমানে বাংলাদেশের তুলতুলে বডিওয়ালা ভিলেনের কথা। সে একটা রিসেন্টলি ইন্টারভিউ দিয়েছে এবং সেটা খুব ভাইরাল হচ্ছে। সে তার মন্তব্য রেখেছে যে কলকাতার জিৎ দেবের থেকে এখন শাকিব খান অনেক অংশে এগিয়ে গিয়েছে। শাকিব খানের তুলনা এখন দেবজিতের সঙ্গে চলে না, এখন সালমান খান শাহরুখ খানের সঙ্গে চলে। সে বলছে শাকিব খান ডান্স, অ্যাকশান এবং অভিনয় দিয়ে দেবজিতের থেকে অনেক এগিয়ে গেছে। তো এই বিষয়টাকে বিশ্লেষণ করব। দেখুন, এখানে আমি প্রথমত বলবো এই যে এই তুল তুলে বডিওয়ালা ভিলেনকে সে আরও একটা কথা বলছে, বাংলাদেশে শাকিব খানের সিনেমা চলে শুধুমাত্র শাকিব খান আর এই তুলতোলা বডিওয়ালা ভিলেনের নামে, মানে এরা দুজন যদি এক হয় তাহলেই সিনেমা চলে, লোক এই দুজনের নামে সিনেমা হলে দেখতে যায়, তাছাড়া যায় না। এরকমটা যদি হয়ে থাকে তাহলে আমি দুঃখিত, তার কারণ বাংলাদেশের রুচিতে খুব দুর্ভিক্ষ রয়েছে। এরকম তুলতুলা বডিওয়ালা ভিলেনকে ভিলেনের নাম দেখেও যদি সিনেমা দেখতে যায় তাহলে সত্যি এখনও তারা দু হাজার চব্বিশে পৌঁছাতে পারেনি, প্রথমত আমার মনে হয়। দ্বিতীয়ত যেই বিষয়টা নিয়ে কথা বলবো যে দেব, জিৎ, শাকিব খান এই কম্প্যারিজনটা সে কেন করছে? সে তো একটা স্টার, সে তো একটা সময় অনেক সিনেমা করেছে, তাই তার মুখে তো এই কম্প্যারিজনগুলো মানায় না। কারণ এই যে ফ্যানদের মধ্যে একটা হিংসা ছড়ানো, একটা ওয়ার ছড়ানো, এই দেশ ও দেশ, এরকম তো ঠিক না। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় বেস্ট। আমি বলবো শাকিব শাকিবের জায়গায় বেস্ট, দেবজিৎ তাদের জায়গায় বেস্ট। কেন দেবজিতের থেকে ও বড় হয়ে গেছে? এখন যদি আমার আমাদের এখানকার আর্টিস্ট বলে সাকিবের থেকে দেবজিৎ বেস্ট, তাহলে ওখানকার লোকের কেমন লাগবে? যদি ডান্স নিয়ে বলি তাহলে এই তিনজনের মধ্যে অবশ্যই দেব উপরে থাকবে, এটা কোনোভাবেই মানে অস্বীকার করা জায়গা নেই। দেব যতটা ডান্স পারে সেটা জিতও পারবে না, সাকিবও পারবে না, এটা একদম বাস্তব কথা। তারপর যদি আসে অভিনয় দিয়ে, তাহলে অভিনয়ের দিক দিয়ে অবশ্যই জিৎ উপরে থাকবে। জিতের অভিনয়ের ধারে কাছেও দেব নেই, সাকিবও নেই। জিতের ক্লাসটাই আলাদা। যেই হিরো প্রথম সিনেমায় অল টাইম ব্লকবাস্টার রেকর্ড দিতে পারে তার ব্যাপারই আলাদা। আর জিতের বাই এক্সপ্রেশনটাই আলাদা, সে কান্না করুক, সে অ্যাকশান করুক, সে যাই করুক না কেন, মানে জিৎ জিতই। তারপর যদি অ্যাকশান দিয়ে বলি, অ্যাকশানও ভাই জিতের থেকে এখানে তিনজনে এগিয়ে থাকতে পারবে না। দেবের অ্যাকশানও দেখেছি, সাকিবের অ্যাকশানও দেখেছি, জিতের অ্যাকশানের লেভেলটাই আলাদা। এবার যদি সৌন্দর্য দিয়ে কথা বলি বা চেহারা দিয়ে কথা বলি, তাহলে এখানে দেব এই বাকি দুজনের থেকে অনেকটাই পিছিয়ে, কারণ জিৎ আর শাকিব খান অনেক বেশি সুন্দর দেবের চেয়ে, এটা মানতে হবে। এবার কথা হচ্ছে এখানে কিন্তু আমি কাউকে ছোট বড় করিনি, দেব আর জিতকে এগিয়ে রাখলাম বা সাকিবকে পিছিয়ে রাখলাম, ওরকম কেন ব্যাপার না। আপনারা যেই ডিপার্টমেন্টগুলো সে তুলে ধরেছে, ডান্স, অ্যাকশান, সুন্দর এবং অভিনয়, এই চারটা জিনিস সে বলছে। তো এই চারটা জিনিস আপনারা বিবেচনা করুন। এই তিনজন স্টারের মধ্যে অ্যাকশানে জিতের আশেপাশে কেউ থাকবে না, এটা সাধারণ ব্যাপার। অভিনয়ের দিক থেকে জিৎ অনেকটাই উপরে, আর যদি ডান্সের দিক থেকে বলেন তাহলে দেব, দেবের উপরে ডান্সে খুব কমই রয়েছে। সৌন্দর্যের দিক দিয়ে শাকিব খান আর জিৎ এরা দুজন টপ ক্লাসে রয়েছে, দেব পিছিয়ে রয়েছে। আমি এই ব্যাপারটা বুঝিয়ে বুঝিয়ে বলছি। এখন অনেকে বলবেন যে আমি শাকিবকে ইচ্ছে করে পিছিয়ে রেখেছি, না, আপনারাও ঠান্ডা মাথায় ভাবুন, দেখুন আমার সঙ্গে আপনাদের মত নাও মিলতে পারে, তাই না? বাট আপনাদের কি মনে হয় সেটা কমেন্টে জানান, আমি খুব সুন্দরভাবে সেগুলো রিপ্লাই করবো, আমি এখানে কোনো ছোট বড় করবো না। তো ভিডিও এখানে শেষ করছি। আর এই বডি তুলতোলা ভিলেনকে কার কার ভালো লাগে আর ওর জন্যই আপনারা সিনেমা দেখতে যান কিনা কমেন্টে জানান। টাটা।